বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি প্রচারের অংশ হিসেবে চট্টগ্রাম ৫ হাটহাজারী সংসদীয় আসনে লিফলেট বিতরণ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে অনুষ্ঠিত এই কর্মসূচির নেতৃত্ব দেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস.এম. ফজলুল হকের দলীয় নেতাকর্মীরা। চিকনদন্ডী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মনসুর চৌধুরীর সভাপতিত্বে কর্মসূচিতে বক্তব্য রাখেন দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি সিরাজুল ইসলাম রাশেদ, চিকনদন্ডী ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক রাশেদ আলী মাহমুদ, উত্তর জেলা যুবদলের সহসভাপতি মোহাম্মদ ইলিয়াস আলী, বিএনপি নেতা সৈয়দ সরোয়ার। এ সময় আরও উপস্থিত ছিলেন নুরুল আজম মেম্বার, মোহাম্মদ জসিম, মোহাম্মদ আইয়ুব, মহানগর যুবদল নেতা মোহাম্মদ সেলিম উদ্দিন, যুবদল নেতা মোহাম্মদ শাহজাহান, একরাম মুন্সি, মুর্শেদ আলী, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ রফিক, মোহাম্মদ ফরিদ, ছাত্রনেতা মোহাম্মদ মিনহাজ মাসুম বাবু, মোহাম্মদ মুন্না ও মোহাম্মদ আশরাফ সহ অসংখ্য নেতৃবৃন্দ।
আমরা গত এক সপ্তাহ ধরে ১২ নং চিকনদন্ডী ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে লিফলেট বিতরণ করছি জননেতা জনাব এস.এম. ফজলুল হক ফজলু ভাইয়ের পক্ষ থেকে। ওই লিফলেটে আপনারা দুটি অংশ দেখতে পাবেন। একটি অংশে আছে জননেতা জনাব এস.এম. ফজলুল হকের জীবন বৃত্তান্ত, আরেক পাশে আছে দেশনায়ক তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচি। আমরা ৩১ দফা কর্মসূচিকে রাষ্ট্র মেরামতের ক্ষেত্রে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আজকের এই মিছিল আমরা সম্পাদন করেছি। প্রিয় বন্ধুরা আমার, ফজু ভাইয়ের এই লিফলেটের উপরের অংশে আপনারা দেখবেন উনি কয়েকটা শব্দ এখানে উচ্চারণ করেছেন। উনি উচ্চারণ করেছেন দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত, মাদক মুক্ত, নিরাপদ ও মর্যাদা সমৃদ্ধ হাটহাজারী গঠন করার পরিকল্পনা নিয়েছেন উনি। আমি আপনাদের সকলকে অনুরোধ জানাবো, আগামীতে এস.এম. ফজলুল হক ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য উনি যে কর্মসূচি প্রণয়ন করবেন, সেই কর্মসূচিতে আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করে ওনার হাতকে শক্তিশালী করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আগামীতে ধানের শীষের পক্ষে গণরায় সৃষ্টি হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আমরা নতুন পাড়া থেকে লিফলেট বিতরণ করে মিছিল করে এইখানে সমবেত হয়েছি, পথসভা করছে। আজকে অনেকের হয়তো আবার ভুল ধারণা থাকবে, সেই কারণে ব্যাখ্যাটা বলতে চাচ্ছি। আমরা আজকে মূলত কোনো জনসভা বা সমাবেশ করতেছি না। আমরা তারেক রহমান সাহেবের যেই কর্মসূচি ৩১ দফা, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান আমাদেরকে বলেছেন ঘরে ঘরে গিয়ে লিফলেট বিতরণ করার জন্য, ১০ জন, ২০ জন, ৫০ জন নিয়ে বেশি লোকের সমাবেশ, বেশি লোক নিয়ে মিছিল মিটিং করার জন্য তিনি আমাদেরকে ইতিমধ্যে নিষেধ করেছেন। তারই আলোকে হাটহাজারীতে প্রতিটি এলাকায় আজকে অন্তত ১০টি এলাকায় মিছিল হচ্ছে। একইভাবে প্রত্যেকটি ইউনিয়নে জননেতা জনাব এস.এম. ফজলুল হকের নেতৃত্বে তার এই ধারাবাহিকতায় চিকনদন্ডী ইউনিয়নেতে আমরা লিফলেট বিতরণ করছি। গত সপ্তাহে আমরা পাহাড়তলি করেছি, এই সপ্তাহে চিকনদন্ডী করছে, আগামী কালকে আরেকটি ইউনিয়ন করবে। এইভাবে আমাদের কর্মসূচি চলবে।
একজন সৎ, যোগ্য, এবং পরিচ্ছন্ন একজন রাজনীতিবিদকে নিয়ে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রতীক নিয়ে আমরা মনোনয়ন প্রত্যাশা করছি এবং সাথে সাথে আমাদের হাটহাজারীর যে ঐতিহ্য রয়েছে সেই সুনামকে ক্ষুণ্ণ রাখার জন্য এবং আমাদের প্রিয় নেতা এস এম ফজলুল হককে ধানের শীষে ভোট দেওয়ার যে কাজ করার জন্য সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই।
আজকের এই মিছিলের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের জননেতা জনাব বীর মুক্তিযোদ্ধা এস এম ফজলুল হক ভাইয়ের নেতৃত্বে উনি যে আগামী তারেক রহমানের যে 31 দফা যে কর্মসূচি দিয়েছেন, সে কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে এবং এই আধুনিক রূপকার হাটহাজারী গঠন করার লক্ষ্যে, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত হাটহাজারী গঠন করার লক্ষ্যে যে আমাদের এস এম ফজলুল হক ভাইকে যে ধানের শীষের প্রার্থী নিয়ে, ধানের শীষের মার্কা নিয়ে যে আগামী নির্বাচনের ধানের শীষের প্রতীক নিয়ে যে নির্বাচন করবেন, তার ধারাবাহিকতায় আমরা আজকে ওনার পক্ষে আজকে এই মিছিল এবং জনসভার আয়োজন করলাম।